মতন মানুষ আরো জোরে বাদ দিলাম। সূরা হুজরাত ছাব্বিশ পারা, বন্ধু আমার একটু ভালো কইরা শুইনো। আমরা ওয়াশ করি না, মাঝে মাঝে ওয়াশ করি। কেন করি? কেন আল্লাহ বলছে জাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তোমরা নসিহত করো, মুমিনের উপকার হবে, মুনাফিকের উপকার হবে। রসুলকে ভালোবাসেন, কেমন ভালোবাসবেন কথাগুলা খেয়াল করেন। আচ্ছা, নামাজের হুকুম কার? কথা বল না গা, আমাদের একটু স্যার ব্যবস্থা করতো। নামাজের হুকুম আল্লাহর। আচ্ছা, আপনাদের এখানে যারা আলেম ওলামা আছে, মাইকের যারা শব্দ আছে, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন জানতে চাই, ফরজ নামাজ কার? কথা কোন না কা? ফরজ নামাজ সুন্নাত হলো রসুলের, পাইলাম। ফরজ নামাজ কার? আচ্ছা, ফরজ নামাজ আপনি দাঁড়াইছেন, এখন পিছের থেকে যদি কেউ ডাক দেয় নামাজ ছাড়া যাবে? কথা কোন না কা? কথা আগে মশলাটা বুঝেন। যদি কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায়, ধরেন আসরের নামাজ বা মাগরিবের নামাজ, নামাজে দাঁড়াইছে, এখন যদি পিছের থেকে কেউ ডাক দেয় নামাজ ছাড়া যাবে? যাবে না। তাফসীর, নবীজির জলিল কদর সাহাবী কাফ, নাম কি? কথা কোন না কা? কাফ রাদিয়াল্লাহু তাআলা আসরে নামাজ পড়লেন। নামাজে দুই রাকাত নামাজে আমরা বৈঠকে বসি তাশাহুদের। আচ্ছা, দুই রাকাত নামাজ হয়ে গেছে, ও মসজিদে নববীর মধ্যে বসা, নবী বারিন্দা থেকে বলে, কথাগুলো খেয়াল করেন, বারিন্দা থেকে বলে কফ কফ, রসুল দেখে না নামাজ পড়ে? কথা কোন না কা? রসুল দেখতে আছে যে কাফ নামাজে আছে, রসুল পিছন থেকে ডাক দিচ্ছে কাফ কাফ, তিনবার ডাক this. Calf দুই রাকাতের পরে বৈঠকে বসার পরে আরো দুই রাকাত পরে সালাম ফিরানের পরে নবীজির সামনে হাত দুইটা জোর করে বলে, হুজুর আমরে ডাক দিছেন, আমি নামাজে ছিলাম। নবী ধমক দিয়া বলে, তুমি কি আয়াত শোনো নাই? উনি চমকাই উঠছে, ইয়া রাসূলুল্লাহ, কোন আয়াত? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইজা দাকুম লিমা ইউহয়িকুম। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি শোনো নাই? যদি আল্লাহ রসুল ডাক দেয়, যত বড় ইবাদত থাক না কেন ছেড়ে দিয়া আমার ডাকে সাড়া দেওয়া ফরজ। আরো জোরে। আমার নবী বলেন, কাপ মসনা জেনে রাখো, তুমি ফরজ নামাজে দাঁড়াইছো, তোমার নামাজ হইছে কিনা বলতে পারো? ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। নবী বলে, কাফরে ওই নামাজ চাই আমার ডাকে সাড়া দিলে আল্লাহ পাক তোমার নামাজ রে মেরাজ বানাইয়া দিত।
নবীর সম্মান আসেনি? আরো জোরে। আজকে তো আমরা নবীর সম্মান দিতে চাই না। কয় নবী মাটির সাথে ময়রা পয়সা গেছে, বলেনি? কথা কন্যাকা বলে না। আমার নবী আমার খবর তার কাছে আসেনি। আমার নবী বলেন, বুখারীর দুরুদ হাদিস, যদি কোনো উম্মত দুরুদ পড়ে আমার কাছে ফেরেশতা দুরুদের রেসানি পৌঁছাইয়া দেয়। নবীজি বলেন, যদি আশেক দুরুদ পড়ে আমি রওজা থেকে নিজ কান মোবারক দ্বারা শুনি। আল্লাহর নবী বলে, যদি বেশি আশেক হয় আমি দুরুদ তার সামনে যাইয়া শুনি। তলে বাবা ওই রসুলের প্রেম ভালোবাসা রাখতে হবে। যে কথাটা বলতে চাইছিলাম, আমার রসুল বাসার রূপে আসছে, কথা সত্য। রসুলকে আমাদের মতন বলা যাবে? আরো জোরে কন। যদি কোনো আলেম থাকেন কথাগুলো রেকর্ড করেন। আমি হুজুর মারা গেলে আমার জানাজার ইমাম আসেনি? একটু মুখটা খোলেন। আমার আমি মারা গেলে আমার জানাজার ইমাম আছে? নীল আসমানের নিচে দশ লক্ষ থেকে বারো লক্ষ হাদিস, কোন মায়ের পোলা জন্ম হয় নাই। ওই ব্যক্তি বলে দিবে আমার রসুল জানাজার ইমাম ছিল। কেন? আমার রসুল ইমামুল মুরসালিন, তার কোন জানাজার ইমাম নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমি হুজুর মারা গেলে আমার জানাজার ইমাম চার তাকবীর দিবে, রসুলের কোনো তাকবীর নাই। কি নাই? আমার কান্দে ফেরেশতা আছে, রসুলের কান্দে কোনো ফেরেশতা নাই। আমার কবরে মুনকার নাকির ফেরেশতা আছে, রসুলের মুনকার নাকিরের দরকার নাই। আমি হুজুর মারা গেলে আমার শরীয়তের জামা পোশাকগুলো খুলে দিবে, ঠিক কিনা? কথাগুলো খেয়াল করে শুনেন। কেতাবটার নাম বলে দেই, বেদায় ওয়ান নেহায়া দ্বিতীয় খণ্ড আল্লামা কাসিরের। আজকের কেতাব না, নয়শো বছর আগের কেতাব। আমার হুজুর আমরা মারা যদি যাই রে বাবা, আমাদের জামা কাপড় খুলে তারপর গোসল দিবে, ঠিক কিনা? আমার নবীজির জলিল কদর সাহাবী হজরতে আলী, হজরতে হাসান, হজরতে আলী, হজরতে হাসান, হজরতে বেলাল, হজরতে আনসার, কয়েকজন সাহাবী বলতেছে, আমরা যখন রসুল পর্দা করলেন, রসুল যখন ইন্তেকাল করলেন, করার পরে দেখেন কথাগুলা খেয়াল করে শুনেন, আমরা যদি মারা যাই আমাদের রুহু কবরে গেলে দেয়, আর আল্লাহ রসুলের রুহু জালালউদ্দিন সুয়ুতি আল হাবিলুল ফাতা দ্বিতীয় খণ্ডের মধ্যে বলেন, তুরজাকুনের তাফসীর করতে যাইয়া উনি বলেন, আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী, এই নবীর যখন রুহুটা আজরাইল নিলেন, নেওয়ার পরে আজরাইল প্রথম আসমানে গেলেন, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমানে গেলেন। সপ্তম আসমানে যাওয়ার পরে পেরেশানি হইয়া গেল, রুহু কোথায় রাখবো? আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার বন্ধুর রুহু কোথায় রাখবো? আল্লাহ বলেছি, এ আজরাইল রে, আমার বন্ধুর রুহু রাখার কোনো জায়গা নাই, বন্ধুর রুহু বন্ধুর শরীরে ঢুকাইয়া দাও। তাফসীর কারকরা, হাদিস কারকরা বলছে ছয় ঘন্টা মতান্তরে, চার ঘন্টা মতান্তরে, দশ ঘন্টা পরে রসুলের রুহু তার শরীরে ঢুকানো হয়েছে। আসেন, গোসল আমাদেরকে জামা খুলে দেয়, ঠিক কি না? আমার রসুলের গোসলের জন্য গেলেন, সাহাবীরা গেলেন, একজন সাহাবী জামা খুলতে চায়, হঠাৎ করে যেই জায়গায় গোসল দিবে কোনা থেকে শব্দ আসছে, আল্লাহর নবীর জামা তোমরা খুইলা, তোমরা গোসল দিও না। এটার কারণ রসুলের অঙ্গ প্রত্যঙ্গ যদি তোমরা দেখো, চোখ দুইটা বাত হইয়া যাবে, মুখটা বোবা হইয়া যাবে, তোমাদের হাত পাও প্যারালাইসিস হইয়া যাবে, রসুলের জুব্বা খোলা যাবে না, রসুলের জুব্বার উপরে পানি দিয়া গোসল দিয়া দাও। কোন রেওয়াত আসছে রসুল নিজের গোসল নিজে করছে, দোনোটা রেওয়াতি আছে। আমারে তো মার্কেটের কাপড় দিয়া জানা জানাজা কাফন দিবে, ঠিক কিনা? একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ।